আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে কটন মেলার খুব দারুণ দারুণ কিছু ড্রেস দেখাবো, তো একেবারে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন আজকে দেখাচ্ছি কি কি থাকতেছে আপনাদের জন্য আজকের ব্লগে। এটা দেখুন, খুব চমৎকার করে কাজ করা আছে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে। তো চলুন সালোয়ার ওড়না দেখাচ্ছি। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা চিকেন কারি ওয়ার্ক করা, আর এটার সাথে এটা আছে হচ্ছে এটার ওড়নাটা। প্রাইসও পাচ্ছেন খুবই রিজনেবল, মাত্র 1350 টাকা। এটাতে কালার পাচ্ছেন দুইটা কালার, একটা ছিল পিঙ্ক কালার আর আরেকটা থাকবে বেগুনি কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। চলুন আমরা নেক্সট কালেকশন কি কি পাচ্ছি সেটা একটু দেখে নিই। এই কালেকশনটা ভিউয়ার্স আরও অনেক বেশি সুন্দর। এটা দেখেন গলাটা কাজ করা আছে এবং নিচে থাকবে হচ্ছে আপনার প্রিন্ট করা, ফ্লোরাল প্রিন্ট। চলুন আমরা নেক্সট দেখি। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ার, আর এটার ওড়নাটা দেখাই দিই। এটার প্রাইসটাও থাকবে কত? এটা ভাইয়া 1450, 1450 টাকা। তো এটার ভিতরে কালার আছে হচ্ছে দুইটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ। তো চলুন আমরা নেক্সট একটা কালেকশন দেখব। ভিউয়ার্স আজকে প্রাইস পাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি, একেবারে বাজেট ফ্রেন্ডলি। এটা হচ্ছে গলাটা কাজ করা আছে খুব সুন্দর, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। এটা থাকবে এটার হাতাটা। চলুন সালোয়ার ওড়না দেখাচ্ছি। এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। এটাতে কালার পাচ্ছি কয়টা ভাই আমরা?
তিনটা কালার এটা।
তিনটা কালার পাচ্ছি। ওকে, দেন
এই এটার একটা অনিয়ন কালার,
অনিয়ন কালার,
একটাই কালার।
ঠিক আছে। প্রাইস থাকতেছে মাত্র
এটার প্রাইস থাকছে
1550। চলুন আমরা একটা নেক্সট কালেকশন দেখি কটনের ভিতরে।
অরিজিনাল অর্গানজা এটা সফট অর্গানজা
ভিউয়ার্স অসম্ভব সুন্দর এই কালেকশনটা, গলাটা কাজ করা আছে, ফুল বডিটা প্রিন্ট করা আছে, আর এটা হচ্ছে নিচের অংশটা। এটার সাথে এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা।
অর্গানজা অরিজিনালটা আপনার এরকম
ভিউয়ার্স এটার ওড়নাটা এত সুন্দর আর এত সোবার একটা ওড়না।
কিন্তু সেটা
ওড়নার আগে যে লেসটা দেখুন ভাই, এটা ধরেন ওড়নাটা দেখুন খুব চমৎকার একটা ওড়না থাকতেছে, এটা খুব বড় ওড়না থাকবে। আচ্ছা, এটা নেক্সট কালার পাচ্ছি কি আমরা?
কাপড়টা ধরেন
নেক্সট কালার হচ্ছে পিঙ্কের সাথে।
মানে মশলা অর্গানজা, অর্গানজা।
আচ্ছা চলুন এটার অ্যাড্রেসটা দেখিয়ে দিই আমি আপনাদেরকে। তো চলে আসবেন ওয়ানিয়াস 1-16, 1-61, 1-73, যে কোনো শপে ভিজিট করলে কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইন থেকে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।